খুব দুঃখের সঙ্গে বলতে হয়, তাই যখন ওইটাও ব্যর্থ হচ্ছে, কোটি লক্ষ লক্ষ হত্যা মারতে পারে নাই, পানিতে ভাসাইতে পারে নাই, জনগণ জনগণকে উদ্ধার করেছে, অনেক কিছু করেছে। আপনারা এগুলো দেখছেন সংবাদপত্রে, আপনারা জানেন। তারপরে ফারাক্কার 109টি গেট একসাথে ঘুরে দিয়েছে। আজকে রাজশাহী থেকে নাটোর পর্যন্ত সমস্ত উত্তর পশ্চিমবঙ্গ, দক্ষিণ পূর্ববঙ্গ আগে ভাসিয়ে দিয়েছে। ভারত আমাদের অনেক নেতারা বলতেছে মুসলিম লীগ বেঁচে আছে, আমরা 41 বছর তোমাদের সাথে খেলছিলাম, তোমাদের প্রভু, তোমরা যাদের দাস ছিলে ইংরেজ, তাদের সঙ্গে আমরা খেলেছিলাম। আমরা সেই পূর্বপুরুষের খেলোয়াড়দের বংশধর, আমরা খেলবো। ওবায়দুল কাদের মতো ৭১ সালে আমরা পালিয়ে যাই নাই। গত 15 বছরের গুম হত্যা, আমার বিরুদ্ধে 4টি মামলা মিরপুর থানায় করা হয়েছে। আমি বাস বানতে গিয়েছিলাম, হাইকোর্টের একজন বিচারপতি তিরস্কার করে বলছিল সেদিন একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে যে আমাকে কি বিশ্বাস করতে হবে মানুষগুলো বাস বানতে যায়, ফেলে দিয়েছে মামলা। এভাবে আমাদের জীবন বিষণ্ণ করে দিয়েছে, পুরো জাতির সম্পদ লুণ্ঠন করে নিয়েছে, ভূমি আগ্রাসন চালিয়েছে এবং প্রতি বিপ্লব ঘটাবার চেষ্টা করে আমাদের স্বাধীনতা থেকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমরা এই দেশের জনগণের পক্ষ থেকে দায়িত্বহীনভাবে জানিয়ে দিতে চাই, এটা সম্ভব নয়। মুসলিম লীগ নামক ভারতবর্ষের 200 বছরের খেলোয়াড় রাজনৈতিক দল যারা দেশ শাসন করেছে, এই প্রেস ক্লাব মুসলিম লীগের করা। সেই সংসদ ভবন গণভবন থেকে হাসিনাকে প্রত্যাখ্যাত করা হয়েছে, সেই গণভবন মুসলিম লীগের করা, এই সংসদ ভবন মুসলিম লীগের করা। এদেশের যত কল কারখানা, মিল ফ্যাক্টরি সমস্ত মুসলিম লীগ করছে। মুসলিম লীগ একটি হীরের টুকরা, এরা শের মাপা আলু বেচার দল নয়। মুসলিম লীগ খাঁটি সোনার টুকরা, মুসলিম লীগ হীরার টুকরা। এই মুসলিম লীগ আবার দেশ শাসন করবে, সোনার বাংলা এ জনগণকে মুক্তি দেবে, জনগণকে নিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে। যারা আত্মহুতি দিয়েছে তাদেরকে, তাদের পরিবারকে প্রতিষ্ঠিত করবে। আপনাদের অনেক মূল্যবান ধৈর্য সময় নষ্ট করেছি আমি, আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে। আমাদের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার সাহেব আপনাদের সামনে শেষ বক্তব্য দিয়ে মিটিংটি শেষ করবেন। আপনাদের সকলকে অভিনন্দন, ধন্যবাদ।
ভারত সেই নীল নকশার আওতায় আজকে পানি ছেড়ে দিয়ে আমার আজকে নোয়াখালী, আমার আজকে লক্ষ্মীপুর, আমার কুমিল্লার সঙ্গে অর্থাৎ বাংলাদেশের পূর্বাঞ্চলটাকে বন্যায় পানিতে ভেসে দিয়ে এখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ ধ্বংস করে দিয়েছে বন্ধুরা আমার। তেমনিভাবে ভারত ওই ফারাক্কা দিয়ে, ওই গজলডোবা বাঁধ দিয়ে এই দেশকে একটি ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা রেখেছে। তারা এই পানি আগ্রাসনকে তারা অ্যাটম বোমা হিসেবে তারা আমাদের বিরুদ্ধে ব্যবহার করছে। তাই পরিষ্কার বলতে চাই, আজকে আমাদের সংগঠিত হয়ে আমাদের এই পানি আগ্রাসনের বিরুদ্ধে আমাদের আন্তর্জাতিক ফোরামে আমাদের যেতে হবে। আমাদের যে ক্ষয় ক্ষতি হয়েছে আন্তর্জাতিক আদালতে, সেখানে যে এই ক্ষতিপূরণের জন্য আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম করতে হবে। বন্ধুরা আমার, আজকে আমি এই সরকার বলতে চাই, আমাদের নতুন কোনো চুক্তি প্রয়োজন নাই, নতুন কোনো আইন দরকার নাই। শুধুমাত্র এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট সরকারের ছিল শেখ হাসিনা, সে যে আইন করে দিয়ে গেছে, সেই আইন প্রয়োগ করে এই দেশে যারা দুঃশাসন করেছে, এই দেশে লুটপাটের রাজত্ব যারা কায়েম করেছে, ধর্ষণের রাজত্ব যারা কায়েম করেছে, যারা এই গ্রাম বাংলায় যেখানে যে অবস্থায় আছে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের ব্যবস্থা করুন। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আরো সুসংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ মুসলিম লীগের সম্মানিত মহাসচিব জনাব কাজী।